হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা চটজলদি সকালের গোলা রুটির টিফিনে চলো তাহলে ঝটপট বানিয়ে নিই। নরম তুলতুলে গোলা রুটি, তার সাথে মেয়োনিজ আর সস, এই দিয়ে সকালের টিফিন আমরা করে নেবো। মাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে গোলা রুটি বানাবো, তাই হাফ বাটি সুজি দেব, গোটা জিরে, স্বাদ অনুযায়ী নুন, কারি পাতা কুচি, ক্যাপসিকাম কুচি। এইবার জল দিয়ে একটা ব্যাটার করে নেব। সুন্দর একটা ব্যাটার করে নিয়েছি। পেঁয়াজ কুচি আর আদা কুচি দিয়ে দেবো। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার, তেল দিয়ে নিয়েছি অল্প, দিয়ে দেবো, আরও একটু দিয়ে ঘুরিয়ে দেবো। পুরো ওপরটা শুকনো হয়ে গেছে, এই সময় সামান্য একটু তেল দিয়ে উল্টে দেবো। সকালে স্কুলের সময় চটজলদি breakfast, এর থেকে সোজা আর কিছু নেই, আর খেতেও দারুণ হয়। ছেলেরটা তুলে একটু লঙ্কা দিলাম, ভাঁজ করে নিয়েছি, এবার তুলে নেব। Breakfast ready আজকের মতো, টাটা।